আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো ওয়াটার পিউরিফায়ার, যেটা হচ্ছে ইউভি সিস্টেমের আরও ইউভি সিস্টেমের যে ফিল্টারগুলো হয় সেই ফিল্টারগুলো। এই যে দেখতে পাচ্ছেন যে তিনটা ফিল্টার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেনশন ফ্রি টেকনোলজি ফিল্টার। যেটা হচ্ছে টেনশন ফ্রি কেন বললাম, এটা হচ্ছে আপনার কোনো ধরনের কোনো ইলেকট্রিসিটির লাইন লাগে না, মানে বিদ্যুতের কোনো লাইন লাগে না এবং কোনো ওয়েস্ট পানি যাবে না, শুধুমাত্র একটা ইনলাইন পানি হবে আর একটা দিয়ে আপনি কলে সরাসরি কলে পানি চলে আসবে। সেক্ষেত্রে এই টেকনোলজিগুলো আপনার দেখা যায় স্টুডেন্ট বাজেটলি ফ্রেন্ডলি এবং আপনার দেখা যায় আপনার যাদের ছোট ফ্যামিলি তারা তারা কিন্তু এগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারবে এবং এগুলো ব্যবহার করাটা খুব ইজিলি, কারণ হচ্ছে এই এই ফিল্টারগুলো একবার ইনস্টলেশন করে নিলে আপনার এক থেকে দেড় বছরের ভিতর আপনার অন্য কোনো পার্টস চেঞ্জ করতে হবে না। কারণ হচ্ছে এই ফিল্টারগুলো তার জন্য বলা হচ্ছে টেনশন ফ্রি টেকনোলজি। যেটা হচ্ছে আমাদের কাছে একটা পাচ্ছেন top clean, top clean direct flow water purifier, যেখানে দেখেন এখানে কি কি দেওয়া আছে। একটা হচ্ছে পিপি, একটা হচ্ছে ইউডিএফ, একটা হচ্ছে সিটিও, তিনটা স্টেজ এখানে এবং উপরে আছে দুইটা স্টেজ, মানে ফাইভ স্টেজ, টোটাল ফাইভ স্টেজের একটি প্রোডাক্ট, যেখানে টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন দেওয়া আছে। এটা হচ্ছে কি, এটা এটার কাজ কি, এটা হচ্ছে এমন, এটা আপনার পানির যদি গন্ধ থাকে পানির গন্ধটাকে রিমুভ করবে, এটা হচ্ছে টেস্ট অ্যান্ড অর্ডার। এটা হচ্ছে আপনার পানির স্বাদকে চেঞ্জ করে দেয়। এবং এখানে কিন্তু ইনলাইন পোস্ট কার্বন ফিল্টার এটাও রয়েছে। দেখেন এখানে কতক্ষণ পরে এটা চেঞ্জ করতে হবে তাও লেখা আছে। সার্ভিস লাইফ হচ্ছে মাত্র পনেরো গ্যালন, মানে এক গ্যালন পরিমাণ সমান সমান হচ্ছে সাড়ে তিন লিটার বা চার লিটার পরিমাণ। এই পরিমাণ পানি আপনি যখন মানে ইউজ করবেন তখন কিন্তু আপনাকে এই দুইটা পার্ট চেঞ্জ করতে হবে। আর এই যে যে পিপিটা আছে, এই পিপিটা হচ্ছে প্রতি মাসে যদি আপনার পানিতে আয়রনের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে এই এইটা প্রতি মাসে একবার চেঞ্জ করতে হয়, কারণ আপনি খালি চোখে দেখতে পাবেন যে এটা কি পরিমাণ কালো হয়ে যায় এবং আপনার পানি কল দিয়ে পানির পরিমাণটা কিন্তু খুব স্লোলি আসবে, তখন আপনার বুঝতে হবে যে আপনার এটা চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে এটা হচ্ছে direct flow water purification purifier, ইয়েটা হবে ব্র্যান্ড হবে টপ ক্লিন। এটা আপনারা পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আমি আগে বলেছি স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলির মধ্যে যদি আপনারা কেউ ফিল্টার চান তাহলে অবশ্যই কিন্তু এই ফিল্টার বিকল্প নেই। দেখেন এই যে যে একটা ফিল্টার, এটা হচ্ছে হিরনের, এটা হিরনের একটি প্রোডাক্ট রয়েছে you six. আমাদের কাছে you five এবং you six দুইটা মডেল রয়েছে। এটা হচ্ছে হিরনের you six. এই মডেলটা দেখতে যেরকম সুন্দর এবং স্টাইলিশ, এটা কেউ বলতেই পারবে না, বুঝতেই পারবে না যে একটা ফিল্টার। দেখেন এখানে উপরে দুটো লাইন দেওয়া আছে, একটা হচ্ছে ইনলাইন, একটা হচ্ছে আউটলাইন, দুইটা কিন্তু এখানে লাইন দেওয়া আছে, একটা দিয়ে পানি ঢুকবে আর একটা দিয়ে পানি বের হবে। সেক্ষেত্রে হিরন ব্র্যান্ডের এইটা পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যাদের জায়গা স্বল্পতা অথবা বাজেট কম তারাও কিন্তু এই ফিল্টারগুলো নিয়ে নিতে পারবেন।
অল্প দিনের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, একবারে অল্প দিনের জন্য অফারটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে এবং সারা বাংলাদেশ থেকে চাইলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। হোম ডেলিভারি, শুধু ডেলিভারি না, হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর যারা আমাদের লোকেশনে আসতে চান আমাদের লোকেশনে আসতে পারেন। দেখেন আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্ম গেট, আনন্দ সদ্য সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park. দেখেন এখানে লেখা আছে U six Holotech tension free technology, U six U five, এটা হচ্ছে you five আর এটা হচ্ছে you six, এটা হচ্ছে you six. এবার আসেন এটা আপনি কেন নেবেন। এই দেখেন এখানে লেখা আছে small size, smooth finishing, easy installation, long lasting service, easy to replace filter cartridge, home or office. আপনি বাসা এবং অফিসেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আমি আগেই বলেছি এটা কিন্তু টেনশন ফ্রি টেকনোলজি, যেটা আপনি একবার একবার ইনস্টলেশন করে নিলে এক থেকে দেড় বছরে কোনো পার্টস আপনাকে চেঞ্জ করতে হবে না। কারণ এটা হচ্ছে এটা you six এবং you five দুইটাই প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন হিরন ব্র্যান্ডের, a product of Hiron water purifier. দেখেন এখানে কিন্তু লেখা আছে। সেক্ষেত্রে আপনারা প্রতিটা প্রোডাক্টে কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রিতে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা নেবেন ঢাকার মধ্যে ইনস্টলেশন এবং ডেলিভারি দুইটাই ফ্রি করে দিচ্ছি। আপনাদের যার যেইটা প্রয়োজন হবে আপনারা নিতে পারেন, যার যেটা আপনার স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে টপ ক্লিন, আর এটা হচ্ছে you six, আর এটা হচ্ছে you five, হোলোটেক you five. যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং বলবেন যে আপনি কোন ফিল্টারটা নিতে যাচ্ছেন। এগুলো হচ্ছে ইউ মানে ইউএফ সিস্টেমের ফিল্টার। সেক্ষেত্রে আপনারা এটা আপনার তিনটা ব্র্যান্ডের মানে তিনটা মডেলের পেয়ে যাচ্ছেন। এবার প্রাইসে চলে আসি। এটা যেটা you five দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ওনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি। এটা পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা হিরনের, এটা পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই হিরনের you six মডেলের এই ফিল্টারটি। দেখেন দেখতে খুব চমৎকার, এটা আপনার বাসায় সিটিং করে থাকলে কেউ বলতেই পারবে না যে এটা পানির ফিল্টার। সেক্ষেত্রে অনেক সুন্দর, অল্প স্পেসের মধ্যে হয়ে যাচ্ছে। এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঢাকার মধ্যে ইনস্টলেশন এবং ডেলিভারি দুইটাই ফ্রি। এবং এটা দেখতে পাচ্ছেন টপ ক্লিন, এটাও আপনি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ফাইভ স্টেজের একটি প্রোডাক্ট। আপনার এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে ডেলিভারি ফ্রি এবং ঢাকার ভিতরে ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি। আপনারা কিন্তু অতি দ্রুত করে প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলবেন, এটা সীমিত সময়ের জন্য। দেখেন এভাবে একটা এসএস এর কল থাকবে, প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম একটা এসএস এর কল থাকবে, নন ম্যাগনেট, যেটা কখনোই জং ধরবে না, মরিচা পড়বে না। সুন্দর একটি কল পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে দশ ফিট করে পাইপ থাকবে, এক্সট্রা পাইপ লাগলে আপনাকে কিনে নিতে হবে। সেক্ষেত্রে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।